তোর অনেক এমপি মন্ত্রী বোরকা পরে ইন্ডিয়া বলাইছে, অনেক পুলিশ, অনেক এসপি ডিসি এই আমার যুবক ভাইদের মাইরের ডরে বোরকা পইরা তারপরে পলাইছে। কথা কন না কেন? এই যে ডিবি হারুন, এই হারুন না, এই চোর, এই সিটারটায় আলেমুল আমার আয়না নামক ঘরের মধ্যে ঢুকাইয়া হাত পা উপরের দিকে দিয়া ল্যাংটা করে বাইরেছে। তুই কো চোর? পারলে বাপের বেটার মতো যদি সৎ অফিসার তুই না কইতি আমি এই দেশের নাগরিক, আমি পালাবো কেন? হে কুতুব কই, আল্লাহর ওলি তুমি কই? কথা কন না কেন? এ দেখো আলেমুল আমার আল্লাহ কত উপরে নিয়েছে। মামুনুল হক কোর্টে যখন উঠাইতো চোরের মতো ডাকাইতের মতো, তখন অন্য আসামিরা, এমনকি যারা অন্য আসামি দাগি আসামি, তারা দেখেও মামুনুল হককে সালাম দিত। আর এই যে আনিসুল হক, আর একটা কেডা, সালমান এফ রহমান, দুইটারে কোর্টে উঠাইছে, ডিম মারছে, ডিম ডিম, কথা কন না কেন? পচা ডিম মারছে গালের উপরে। এ হলো তোমাদের সফলতা। যা করছো এটা দুনিয়া থেকে পাইয়া যাবা। এ কি হবে রে টাকা পয়সা দিয়ে? জনগণের এমন ভালোবাসাই অর্জন করছো যে কোর্টে সব জেল পাস বেড়া গলে গিয়ে কোর্টে আলেমুলামারে উঠাইছে, সালাম পাইছে, সুমা পাইছে, দৌড়ে যে মামুনুল হকের সুমা দিছে, ঘরের মধ্যে পুলিশ ধাক্কায় সরাইতে পারে নাই, এ রফিকুল ইসলাম মাদানীরে ধাক্কায় সরাইতে পারে নাই। আসামি যখন কোর্টে উঠাইছে, আর তোমাকে চান্দুরে প্রথম দিনই ডিম মারছে। যদি সৎ সাহস থাকে খালি জনগণরে কয় একটু সুমা দে, তা দেহ অনেক কয় সামার কা সুমা তোমাকে ওই নেতা এমপি মন্ত্রীরা পায়, সুমার চড়ে গালের গোস্ত থাকবো না, এমন সুমা দিব। কথা কন না কেন? জোরে কন। এই জিন্দিগির দাম আছে বেটা? এই টাকা পয়সা দিয়ে দাম আছে? এখন যদি কোন হুজুর আগে তো কিছু কর নাই, আগে পিঠ পেছানোর লেগে অনেক কিছু কইতেন, হ্যাঁ ঠিকই কইছেন। সবাই যদি জেলখানায় ঢোকে তাহলে মাঠে ময়দানে হক কথা কইব কেন? এই মামুন হককে ধরে নিয়ে গেছে, মামুনের জেলখানায় ঢুকানোর পর পরে বুলেটিং মারি নাই আমি, এমন মারা মারছি যার কারণে আমার ধরতেও গেছে। হয়তো আল্লাহ ধরায় নাই, হয়তো কোনদিন জেলখানায় যাইতে পারি। কিন্তু মনে রাখবেন, জেলখানায় খালি চোর চোরটা যায় না, এমপিরা মন্ত্রীরাও যায়, আবার যাওয়ার সময় ডিমের ভর্তাও খায়।
অতএব ওই জিন্দিগির কোনো দাম নাই যেই জিন্দিগিতে মানুষের ভালোবাসা পাওয়া যাবে না। এই যে যেইগুলা মানুষের প্রবঞ্চনার পাত্র জেলখানায় যে যদি মারাও যায়, এগো জানা যায় কয়জন যাবে চিন্তা করে দেখেন। কথা কন না কেন? এ জেলখানার থেকে মৃত্যু লাশ হয়ে বেরোইছে আল্লামা সাইদি, কথা কন না কেন? তার জানা যায় কি লক্ষ লক্ষ মানুষ হয় নাই? আর যেই কুতুবগুলো এখন জেলখানায় গেছে, এইগুলা যদি জেলখানাতে লাশ হয়ে বাইর হয়, কয়জন যাবে তাদের জেলখানার থেকে বেরোনোর পরে কয়জন যাবে তাদের জানা যায় কোন আপনি? তাহলে এই জিন্দিগির দাম আছে? এমনই জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা কন না কেন? ময়রাও হাসতে চাই, ময়রা কাঁদতে চাই না। যা কান্দার দুনিয়ায় কাঁদবো। রাজি আছি না নাই? শুধু একটা কথার উত্তর দেবেন, এই জমিনের মালিককে? দিনী প্রতিষ্ঠান টিকা থাকলে জান্নাতের খুশবু হবে। হ্যাঁ, তা আমি যেরকম এতিমখানা করছি, মসজিদ করছি, মাদ্রাসা করছি, আপনাকে এই মাদ্রাসাটা টিকাই রাখার দরকার আছে না নাই? রাখবেন আপনারা? রাখবেন ইনশাল্লাহ বলেন তো। আমি আপনার লেগে দোয়া করে যাব। এই যে আগামী মাসে আমি উমরায় চলে যাবো, ইনশাল্লাহ আগামী মাসের, বসো, আগামী মাসে এই সেপ্টেম্বরে আল্লাহ যদি নেয় উমরায় যাব ইনশাল্লাহ বলেন। আপনাকে যাওয়ার নিয়ত আছে? যাবেন উমরায়? যদি কান যাবো টাকা দেন, টাকা আমি দিব না, কে দিবে? উনি ওয়াদা করছে, তুমি যদি আমারে দাও আমি তোমারে দিব। কে দিবে? আর সদকাতু তারাদ্দুল বালা, বান্দা তুই আল্লাহর রাস্তায় আমার রাস্তায় দান করবি, আমি তোরে দিয়ে দিব এবং তোর বডিটা ভালো রাখবো। গুলি একসাথে করবে, অন্যের গায়ে লাগবে, তোর গায়ে লাগবে না, কারণ তোর সদকার টাকা অর্থাৎ তোর দানের টাকা আমার রাস্তায় আছে। আলহামদুলিল্লাহ বললেন না? তোরে আমি বিপদে ফেলে ডাক্তার ওষুধ খাওয়াবো না। কে নিছে দায়িত্বটা, কে নিছে? তা আমি ওয়াদা করে গেলাম, আপনি হজ করতে পারবেন, উমরা করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাকে কথা মনে থাকবে আমার, মক্কায় যে আপনার কথা মনে থাকবে, কারণ আন্দোলনের পরে প্রথম মাহফিল আমার এটা। আন্দোলন আগে মাহফিল ছিল, করতে পারে নাই, আন্দোলনের পরেও ছিল, দেয় নাই করতে। আজকে যে আপনার মাহফিলটা করতে পারছেন, আল্লাহ শুকর, ধন্যবাদ জানান হুজুরে। আর এই ওয়াজের রসুল আজকে কানতে পারছেন কি? কান্দেন নাই না বানাই কইছি? এই যে একটা লোকের চোখের পানি যদি কবুল হয়, পুরা যারা দাঁড়ায় আছে, বইয়া আছে, মহিলারা ঘরের মধ্যে আছে, যেই মহিলা যেখানে আছে, এই যেই যুবকগুলা কানছে, একটা যুবকের চোখের পানি খাতিরে যারাই আমার কথা শুনছে আমলের নিয়তে, প্রত্যেককে আল্লাহ মাফ করে দিয়েছে।
এরকম মাহফিল মাসে মাসে দরকার আছে না নাই? তাহলে আমি আপনাদের কাছে দুইটা পাও ধরে বলছি, আমি আপনার সাথে ওয়াদা দিয়ে গেলাম, কাবা ঘরটা ধরে যখন হজরে আসওয়াদে সুমাটা দেবো ইনশাআল্লাহ আপনার কথা আমার মনে থাকবে। যদি আপনারা আমার কথাটা শুনেন, শুনবেন? 10টা লোক চাবো আমি, 10টা লোক, 10টা লোক লাভ দিয়ে দাঁড়ায় বলবেন, হুজুর আমি একসাথে পারবো না, আস্তে আস্তে দরকার হয় 5 মাস বইয়া, 5 মাস বইয়া আমার কষ্টের টাকাগুলা, হাত খালি হুজুর, 5 মাস বইয়া আস্তে আস্তে আমি এই এতিমখানা গরিব মহিলাদের পিছনে, ছেলেদের পিছনে এত কষ্ট করে হুজুর পড়ায়, আমি আমার মায়ের জন্য বাবার জন্য প্রতি মাসে মাসে দরকার 5 মাস বইয়া 5000 টাকা দিব। দাঁড়ান তো, কে দিবেন? একজন লোক দাঁড়ান তো, হুজুর আমি 5 মাস সময় লাগে দরকার হয় আমার মায়ের ঋণ শোধ করবো, 5000 টাকা দিব, কোনো কথা চলবো না। দাঁড়ান তো, কে দিবেন? আমি আপনাকে বলে গেলাম আপনি উমরা করতে পারবেন খুব তাড়াতাড়ি, বলেন কে দিবেন 5000 টাকা? 5 মাস বইয়া 5000 দিবেন, কোন কে দিবেন? বলে ফেলেন কে দিবেন? হুজুর আমি 5000 টাকা দিব, দরকার হয় 5 মাস বই আস্তে আস্তে করে দিয়ে দিব। কোন কোন আল্লাহর বান্দা আছেন? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ যুবকরে তুমি কবুল করিয়া লাও। তোমার নাম কি দাদা ভাই? মামুনি জায়গা বাড়ি কই বাড়ি? মোবাইল নাম্বার নিয়ে নাও। হ্যাঁ, আমার বন্ধু একজন পাইছি আর 9 জন। দাদা ভাই কও আর কে দিবা? বেশি চাই নাই। এই যে যদি মরে যেতে আন্দোলনে যাইয়া তোমার টাকা আর কেউ চাইতো না, সারা জীবন কবরে থাকতা। যেইটা দিয়ে যাইবা এইটাই থাকবো। এই উড়িষ্যা বেড়া, এই তাল বেলে এই ওই জায়গায় বেড়া। হ্যাঁ কোন 2 নাম্বার বন্ধু আমার কে হবে? আমি আপনার কথা মনে থাকবে, এই যুবকের কথা মনে থাকবে আমার। আমি বলবো আল্লাহর ঘর ধরে বলবো, বলেন কে দিবেন আর 5000 টাকা? 5 মাসে 5000। কোন আর কে? 5 মাসে 5000 টাকা আর কে দিবেন বলেন তো? আল্লাহর কোন বান্দা আছেন বলেন না ভাই, কে দিবেন বলেন? আর একজন কে আছে? আর কে? না তোর অনেক এমপি মন্ত্রী বোরকা বলে ইন্ডিয়া বলাইছে, বোরকা বলে কাজে লাগে না হারামি। অনেক পুলিশ, অনেক এসপি ডিসি এই আমার যুবক ভাইদের মাইরের ডরে বোরকা পইরা তারপরে পলাইছে। কথা কন না কেন? এই যে ডিবি হারুন, এই হারুন না, এই চোর, এই সিটারটায় আলেমুল আমার আয়না নামক ঘরের মধ্যে ঢুকাইয়া হাত পা উপরের দিকে দিয়া ল্যাংটা করে বাইরেছে। তুই কো চোর? পারলে বাপের বেটার মতো যদি সৎ অফিসার তুই না কইতি আমি এই দেশের নাগরিক, আমি পালাবো কেন? হে কুতুব কই, আল্লাহর ওলি তুমি কই?
কথা কন না কেন? এ দেখো আলেম ওলামার আল্লাহ কত উপরে নিয়েছে। মামুনুল হক কোর্টে যখন উঠাইতো চোরের মতো, ডাকাইতের মতো, তখন অন্য আসামিরা, এমনকি যারা অন্য আসামি, দাগি আসামি, তারা দেখেও মামুনুল হককে সালাম দিত। আর এই যে আনিসুল হক, আর একটা কেডা, সালমান এফ রহমান, দুইটারে কোর্টে উঠাইছে, ডিম মারছে, ডিম ডিম। কথা কন না কেন? পচা ডিম মারছে গালের উপরে। এ হলো তোমাদের সফলতা। যা করছো এটা দুনিয়া থেকে পাইয়া যাবা। এ কি হবে রে টাকা পয়সা দিয়ে? জনগণের এমন ভালোবাসাই অর্জন করছো যে কোর্টে সব জেল পাস বেড়া গলে গিয়ে কোর্টে আলেম ওলামারা উঠাইছে, সালাম পাইছে, সুমা পাইছে, দৌড়ে যে মামুনুল হকের সুমা দিছে, ঘরের মধ্যে পুলিশ ধাক্কায় সরাইতে পারে নাই, এ রফিকুল ইসলাম মাদানীরে ধাক্কায় সরাইতে পারে নাই। আসামি যখন কোর্টে উঠাইছে, আর তোমাকে চান্দুরে প্রথম দিনই ডিম মারছে। যদি সৎ সাহস থাকে খালি জনগণরে কয় একটু সুমা দে, তাই দেহ অনেক কয় সামার কা সুমা তোমাকে ওই নেতা এমপি মন্ত্রীরা পায়, সুমার চড়ে গালের গোস্ত থাকবো না, এমন সুমা দিব। কথা কন না কেন? জোরে কন। এই জিন্দিগির দাম আছে বেটা? এই টাকা পয়সা দিয়ে দাম আছে? এখন যদি কন হুজুর আগে তো কিছু কন নাই, আগে পিঠ পেছানের লেগে অনেক কিছু কইতেন, হ্যাঁ ঠিকই কইছেন। সবাই যদি জেলখানায় ঢোকে তাহলে মাঠে ময়দানে হক কথা কইব কেন? এই মামুনুল হককে ধরে নিয়ে গেছে, মামুনের জেলখানায় ঢোকানোর পর পরে বুলেটিং মারি নাই আমি, এমন মারা মারছি যার কারণে আমার ধরতেও গেছে। হয়তো আল্লাহ ধরায় নাই, হয়তো কোনদিন জেলখানায় যাইতেও পারি। কিন্তু মনে রাখবেন, জেলখানায় খালি চোর চোরটা যায় না, এমপিরা মন্ত্রীরাও যায়, আবার যাওয়ার সময় ডিমের ভর্তাও খায়। অতএব ওই জিন্দিগির কোনো দাম নাই যেই জিন্দিগিতে মানুষের ভালোবাসা পাওয়া যাবে না। এই যে যেইগুলা মানুষের প্রবঞ্চনার পাত্র জেলখানায় যে যদি মারাও যায়, এগো জানা যায় কয়জন যাবে চিন্তা করে দেখেন। কথা কন না কেন? এ জেলখানার থেকে মৃত্যু লাশ হয়ে বেরোইছে আল্লামা সাইদি, কথা কন না কেন? তার জানা যায় কি লক্ষ লক্ষ মানুষ হয় নাই? আর যেই কুতুবগুলো এখন জেলখানায় গেছে, এইগুলা যদি জেলখানাতে লাশ হয়ে বাইর হয়, কয়জন যাবে তাদের জেলখানার থেকে বেরোনোর পরে কয়জন যাবে তাদের জানা যায় কোন আপনি?